আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, চলতেছে পবিত্র মহরম মাস, আল্লাহর মাস। আজ ৭ই মহররম। এ রাত শুধু আরেকটা রাত না, এ রাত ক্ষমা পাওয়ার রাত, এ রাত আল্লাহর আরশ কাঁপিয়ে তোলার রাত। হাদিসে আছে, আল্লাহ যখন বান্দার কণ্ঠে এই বিশেষ জিকির শোনেন তখন আরশ কেঁপে ওঠে, আর আল্লাহ ফেরেশতাদের বলেন, এই বান্দার দোয়া কবুল না করে আমি থামব না। তাই আজ থেকে শুরু করুন এই একমাত্র তাসবিহ, যা ৭ থেকে ১০ই মহররম প্রতিদিন মাগরিবের পর ১০ বার করে পড়বেন। বিশেষ তাসবিহ ১০ বার পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। অর্থ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, তিনি সত্য বাদশাহ, প্রকাশ্য সত্য। হাদিস, যে ব্যক্তি এই তাসবিহ ১০ বার পাঠ করে তার গুনাহ মাফ হয়ে যায়, সমুদ্রের ফেনার চেয়েও বেশি গুনাহ হলেও মাফ হয়ে যায়। প্রিয় দর্শক, আরও একটি জিকির মাগরিবের পর ১০০ বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ১০০ বার পড়ুন। তারপরে আবারও ১০০ বার আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ এই দুরূদ শরীফটি ১০০ বার পড়ুন। তারপর ৩৩ বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলুন। দোয়া কবুলের সময় মাগরিব থেকে এশা পর্যন্ত সময়টা হচ্ছে দোয়া কবুলের সোনালী মুহূর্ত। একটু চুপ করে বসুন, আল্লাহকে বলুন, হে রব, আমি গুনাহগার, কিন্তু তুমি আমার শেষ ভরসা। আপনি এইভাবে আল্লাহর কাছে বলতে থাকুন, আর আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করুন। ইনশাআল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবে। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, হয়তো এই ৭ থেকে ১০ই মহররমই হবে আপনার জীবনের মোড় ঘুরানোর সময়। আজকের রাতেই হয়তো আপনি হবেন আল্লাহর প্রিয় একজন। তাই আজ থেকে তাসবিহ শুরু করুন, কান্না করে আল্লাহকে ডাকুন। তিনিই তো বলেছিলেন, ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন প্রিয়জনদের মাঝে। আসসালামু আলাইকুম।